নস্টালজিক ছোটবেলা, স্কুল বাড়ি, ক্লাসরুম আর বন্ধুত্বের গল্প। স্কুল বাড়িটা কি এখনও আগের মতো আছে? ক্লাসরুমের সেই বেঞ্চগুলো, জানলার পাশের সেই বসার জায়গাটা, ব্ল্যাকবোর্ডে স্যার দিদিমণিদের চক ঘষার শব্দ, সব কিছু কি এখনও ঠিক আছে? নাকি আমাদের মতোই সেগুলো পুরনো হয়ে গেছে? ছোটবেলার স্কুল জীবন ছিল এক অদ্ভুত জগৎ। সকালে দেরি করে উঠলেও স্কুলের ঘন্টা বাজার আগেই পৌঁছে যেতাম, যেন ক্লাস শুরু হওয়ার আগেই বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যায়। টিফিনের ঘন্টা বাজলেই হই হুল্লোড়, কখনো একে অপরের খাবার ভাগ করে খাওয়া, কখনো আবার দুষ্টুমি করে পুরো ক্লাস মাতিয়ে রাখা। সবচেয়ে মজার ছিল ক্লাসরুমের সেই ছোটোখাটো দুষ্টুমিগুলো, স্যার দিদিমণির চোখে ফাঁকি দিয়ে গল্প করা, পিছনের বেঞ্চ থেকে চিরকুট পাঠানো, কিংবা পড়া না পারলে বন্ধুর খাতার দিকে চুপচুপি তাকিয়ে নেওয়া, একসাথে বাইরে নীল ডাউন হওয়া, আরও কত কী। স্কুল বাড়ির করিডর, খেলাধুলোর মাঠ, লাইব্রেরির চুপচাপ কোণ, প্রতিটা জায়গার সঙ্গে জড়িয়ে আছে হাজারো স্মৃতি। বন্ধুদের সঙ্গে সেই সময় কাটানোর মুহূর্তগুলো আজ সবচেয়ে বেশি মনে পড়ে। এখন সময় বদলেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে জীবন যুদ্ধে। তবুও মাঝে মাঝে ক্লাসরুমের সেই বেঞ্চে ফিরে যেতে ইচ্ছে করে, বন্ধুদের সঙ্গে আবার একসঙ্গে বসে হেসে ওঠার ইচ্ছা জাগে। কিন্তু জানি সেই দিনগুলো শুধু স্মৃতিতেই থেকে যাবে, মনের কোণে রঙিন এক গল্প হয়ে। কি তোমাদেরও মনে পড়ছে স্কুলের বন্ধুদের কথা? তাহলে ট্যাগ করে ফেলো এখানেই, আর কমেন্টে লিখে জানিয়ে দাও কাদের কাদের কথা মনে পড়ছে।